জেল হাজতে নেওয়ার আগেই পুলিশের চোখ ফাঁকি দিয়ে পালিয়ে গেল রুডি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রুডি কুন্তলাকে ফাঁসিয়ে দেয়। কুন্তলা এটা কোনোভাবেই মেনে নিতে পারে না, কিন্তু তবুও কুন্তলা তার সমস্ত দোষ স্বীকার করে নেয়। পুলিশের সামনে সাক্ষী দেয় তার ছেলে কিছুই করেনি। যখনই কুন্তলাকে পুলিশ ধরে নিয়ে যাবে ঠিক সেই মুহূর্তেই রুডিকে বলে, তোমার মম তোমাকে সব সময় বিপদ থেকে বাঁচিয়েছে, আজকেও নিশ্চয়ই ঠিক বাঁচিয়ে নিত, তুমি এভাবে আমাকে ধরিয়ে দেবে এটা আমি কোনোদিনও ভাবতে পারিনি। অপরদিকে রুডি কোনো কথাই শুনে না। সে পুলিশের সামনে বলতে থাকে, আমাকে ক্ষমা করে দিন, আমাকে আপনারা ছেড়ে দিন, আমি তো কিছুই করিনি, যা করেছে এই মহিলাই সবটা করেছে। পুলিশ তখন কুন্তলাকে ধরে নিয়ে যায়। যখনই রুডিকে ধরে নেবে ঠিক সেই মুহূর্তেই রুডি একটা ইঞ্জেকশন বের করেই দীপার ওপরে পুশ করে দেয়। তখন দীপা সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। রুডি চিৎকার করে হাসতে হাসতে বলতে থাকে, আপনি কোনোদিনও আর আপনার নিজের চোখে সুখ দেখতে পারবেন না, সেই ব্যবস্থা আমি করে দিয়েছি দীপা সেনগুপ্ত, আপনি জিতে গিয়েও হেরে গেছেন। সূর্য তখন ইচ্ছা মতো মারতে থাকে রুডিকে। অবিনাশ তখন সূর্যকে থামিয়ে বলে ওদেরকে হসপিটালে নিয়ে যেতে হবে। রূপা ও দীপাকে হসপিটালে নিয়ে আসে সকলে। দীপাকে অ্যান্টিডোট দেওয়া হয় এমনটাই সূর্যকে জানানো হয়। অপরদিকে রূপার চেক আপ করানো হয়। সূর্য যখন সকলের সামনে আসে সবাই দীপার কথা জিজ্ঞেস করলে সূর্য জানিয়ে দেয় দীপা এখন বিপদমুক্ত আছে। সোনা আগের কথা মনে করে কান্নায় ভেঙে পড়ে আর বলে যে সবকিছু হয়েছে আমার জন্য, আমার জন্যই আজকে মায়ের এই অবস্থা, মা বারবার বিপদে পড়েছে, আমি আর মাকে বিপদে পড়তে দেবো না। দীপার যখন জ্ঞান ফিরে আসে দীপা তখন তার মেয়ের সাথে দেখা করতে আসে। সবাইয়ের সামনে যখন দীপাকে নিয়ে আসে তখনই দীপাকে চেক আপ করে সেই ডাক্তার সকলের সামনে আসে। রূপা কেমন আছে সেটা জানতে চাইলে ডাক্তার বলে যে এখন খুব ভালো আছে। সূর্য তখন বলে আমি নিজেও কিন্তু একজন ডাক্তার, আপনার যদি কোনো দরকার পড়ে আমাকে বলতে পারেন, আমি দেখতে পারি। তখন সেই ডাক্তার বলে যে আপনাকে সেখানে গিয়ে কোনো কাজ নেই। দীপা তখন একটু বুঝতে পারে। দীপা তখন সেই ডাক্তারকে বলে তার মানে আপনি থাকলে কি সমস্তটাই ঠিকঠাক হবে? তখন সেই ডাক্তার বলে হ্যাঁ হবে। তখনই দীপা সবটাই বুঝতে পারে। দীপা তখন হাসতে থাকে। কৃষ্ণ যখন রূপার কথা জিজ্ঞেস করে তখনই দীপা বলেছে আমি যদি ভুল না করি তাহলে তুমি বাবা হতে চলেছ। এতে সকলেই খুব খুশি হয়ে যায়। অপরদিকে পুলিশ যখন রুডিকে ধরে নিয়ে যায় পুলিশ তখন হাসতে হাসতে বলে আমাকে ধরা এত সহজ নয়। কুন্তলাকে বলে মম তুমি হেরে গেছো, কিন্তু তোমার ছেলে রুডি কোনোদিনও হারতে শেখেনি, আমি কোনোদিনও হারবো না। এই বলেই পুলিশের চোখ ফাঁকি দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। পালানোর সময় বলতে থাকে আমি আবারও ফিরে আসবো দেবা সেনগুপ্ত, আপনাদের জীবনটা নরক করে তুলতে আবারও আমি ফিরে আসবো। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় পুলিশের চোখ ফাঁকি দিয়ে পালাতে পারবে কি রুডি, নাকি তার আগেই রুডিকে পুলিশ ধরে ফেলবে? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।